हमारी प्राइमरी ड्यू लिस्ट थी, लौड़े लग चुके हैं भाई, बहुत बोलने का
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার তো গলার ভয়েস শুনে বুঝতে পারছো অত্যাধিক ঠান্ডা লেগে গেছে।
90 सेकंड लॉस
আর আজকে গেছিলাম বাচ্চাদের জন্য একটা কম্বল আমি দান করে এসেছি, মানে ডোনেট করেছি।
चलो
তোমরাও যদি কেউ ম্যাক্সে যাও, আমি ম্যাক্সে গেছিলাম কিছু শপিং করতে, অবশ্যই তোমরা বাচ্চাদের জন্য ডোনেট করো। আর এখানে দেখছো সবই উইন্টার কালেকশন ছিল। দিয়ে বাড়ি আসছিলাম, ওই দেখো আমার গাড়ি। আর আমার কথা পুরো একদম কিন্তু ধরে গেছে, কিছু মনে করো না, আজকে অত্যাধিক ঠান্ডা লেগে গেছে। বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 10:30-এ, আর বাড়ি ফিরেছি রাত প্রায় 8টার পর। সারাক্ষণ বাইরে। একটু পরেই একটা ধামাকা তোমরা দেখতে পারবে, সবাই অপেক্ষায় থাকো সেই ধামাকাটা দেখার জন্য। আর সত্যি কথা বলতে তোমাদের আমি বারবার বলি না, তোমরাই আমার পরিবার, তোমরাই আমার পরিবার। আর এই যে আমার গায়ে যে জ্যাকেটটা দেখছো না ডেনিমের, এটাও কিন্তু আমি ম্যাক্স থেকেই নিয়েছি। যদিও কোনো প্রমোশন ভিডিও করছি না, যেখান থেকে নিয়েছি সেটা শুধু বললাম। আর এই দেখো সেই আমার দিদিভাই, দিদিভাইয়ের সাথে এক বৌমা এসছে, তার পাশের বাড়িতে থাকে। আর দিদিভাইয়ের কথা কি আর বলবো বলো, খুব জলি দিদিভাই, এত আপন করে নেয় মানুষকে, এত ভালোবাসা দেন উনি, সত্যি কথা। আর এখানে দেখো আমার আর এক দিদিভাই দাদাভাই চলে এসছেন, সবাই মায়ের আশীর্বাদ নিতে এসছিলেন। তোমরা এর আগেও দেখেছো দিদিভাইকে।
अरे अरे भाई भाई भाई।
দেখো তোমরা, আমরা কত মজা করছিলাম। আর সত্যি কথা বলতে আজকে তোমাদের সোনা দিদিভাই পুরো দমে শেষ হয়ে গেছে, এত চটকেছে দিদিভাইরা আমাকে, মানে কি বলবো। সত্যি কথা বলতে তোমাদের যদি ভয়েসগুলো দিতে পারতাম না, তাহলে তোমরা বলতে যে ওখানে ওইটুকুনি সময় কি হচ্ছিল। আর সত্যি কথা বলতে সারা দিনের ক্লান্তি আমার সব চলে গেছে, সারা দিন যে বাইরে ছিলাম সব ক্লান্তি আমার দূর হয়ে গেছে। দিদিভাইদের সাথে কথা বলে, গল্প করে, আড্ডা দিয়ে। দিদিভাই, দাদাভাই, আমার বোন, এই দেখো কি করছে। আমি তাই বলছিলাম আজকে সোনা দিদিভাই শেষ, পুরো সোনা দিদিভাইকে লুটে নিয়েছে। যাই হোক, তোমরাই তো আমার পরিবার, তোমরাই তো আমার ভালোবাসা, তোমরাই আমার সব। আর এই দিদিভাই বলছিল আমি আবার আসবো, দিদিভাই আবার আসবেন 2 সপ্তাহ পর। আর একটা কথা, দিদিভাই আমার জন্য না এই সবুজ শাড়ি পরা দিদিভাই শল গায়ে দিয়ে অনেক কিছু নিয়ে এসছে, মানে অনেক কিছু চাষের।
এই তো নাও।
যাই হোক, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ভিডিও করছি, বলো।
এখনের মতো আসছি, আগামীকাল দেখা হবে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, বুঝতেই পারছো।
Thank you Adisha.
Good night everyone, love you too. সবাই খুব ভালো থেকো, এরকম করে তোমাদের প্রত্যেকের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।
একদম ভালো থেকো, একদম।
এখনের মতো টাটা, গুড নাইট, জয় বড় মায়ের জয়।